আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata news nineteen.
আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ সোশ্যাল মিডিয়ার টিএমসি সাপোর্টার্স কমিউনিটি কুড়ি বছরে পড়েছে। এই উপলক্ষে আজ কলকাতার আস্থা কমিউনিটি হলে প্রস্তুতি মিটিং ও TMCS কমিউনিটির কুড়ি বছরের লোগো উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক প্রিয়দর্শিনী ঘোষ, সাধারণ সম্পাদক মৃত্যুঞ্জয় পাল, মুখপাত্র রিজু দত্ত সহ যুব ও ছাত্র নেতৃত্ব। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের IT সেলের নেতৃত্ব ও সারা বাংলা থেকে আগত TMCS কমিউনিটির নেতৃত্ব সদস্য সমর্থকরা।
অসংখ্য অভিনন্দন জানাবো। সোশ্যাল মিডিয়া আজকে যে কোনো রাজনৈতিক দলের জন্য যে কতটা প্রযোজ্য, কতটা তার উপকারিতা এবং কিভাবে যে কোনো মানে রাজনৈতিক দলের তাদের প্রচারের এক প্রকার ব্যাকবোন হয়ে দাঁড়িয়েছে সোশ্যাল মিডিয়া, সেটা আমরা এখন উপলব্ধি করতে পারছি আজকে in today's day of technology. তার সাথে সাথে এটাও বলবো যে TMCS সেই সময় থেকে এই কাজটা করছে যখন সোশ্যাল মিডিয়ার প্রাদুর্ভাব এতটা ছিল না। কুড়িটা বছর অতিক্রম করে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়ে TMCS নিশ্চিতভাবে একটা লেগেসি ক্রিয়েট করেছে। তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই ওরা বিগত দিনে করেছে, আজকেও করছে, আগামী দিনেও করবে। আমি অসংখ্য অভিনন্দন জানাচ্ছি TMCS যাতে আরও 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 বড় হয়ে উঠতে পারে, এটুকুনি কামনা করছি। ব্যবস্থা নিতে হবে না, কারণ মানুষ বা রাজনৈতিক সচেতন মানুষ তারা জানে। যদিও এটা ঠিক যে অন্যান্য দল, আমি নাম নিয়েই বলছি, ধরে নিন ভারতীয় জনতা পার্টি, আমরা এরমও খবর পেয়েছি যে ভারত ভারতীয় জনতা পার্টির IT সেলের একজন নাকি টেররিস্ট অর্গানাইজেশনের সাথে যুক্ত এবং তারা কোটি কোটি টাকা সোশ্যাল মিডিয়াতে ব্যয় করে, কারণ একরকমের মগজ ধোলাইয়ের মেশিন বানিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়, সত্যটাকে কিভাবে ঘুরিয়ে তাদের নিজেদের যে ন্যারেটিভ সেটাকে চালানোর। তো এটা একরকমের সন্ত্রাস, এর নাম হচ্ছে সোশ্যাল মিডিয়া সন্ত্রাস। তাই জন্য আমরা সোশ্যাল মিডিয়ায় আমাদের তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার কর্মীকে আমরা সৈনিক বলছি, কারণ তারা যেভাবে এই সোশ্যাল মিডিয়ার সন্ত্রাস ফাইট করছে তাদের নিজেদের সাধ্যাতীত গিয়ে, এটা নিশ্চিতভাবে প্রশংসনীয়।
অসংখ্য অভিনন্দন। কুড়ি বছরটা তো অনেক সময়। সোশ্যাল মিডিয়াতে যখন TMCS শুরু করেছিল তখন অর্কুটের সময়, এখন এক্স চলে এসছে। অর্কুট থেকে ফেসবুক হয়ে এক্স অব্দি এই বিবর্তনটা তো TMCS মানে তৃণমূল কংগ্রেসের প্রচারটা ক্রমাগতভাবে করে গেছে। এবং সোশ্যাল মিডিয়াতে একটা ধরনের প্রচার হয়, সরকারের প্রচার, যেহেতু পশ্চিমবঙ্গে আমরা সরকারে আছি, আবার কেন্দ্রের সাথে যদি কম্পেয়ার করেন আমরা বিরোধী, সেখানে তাদের বিরুদ্ধে বলা এবং যে পাল্টা কাউন্টার ন্যারেটিভ আমাদের বিরুদ্ধে যা এখানে মিথ্যেটা যারা বিরোধীরা করছে, সেই মিথ্যের বিরুদ্ধে লড়াই করাটাও তো প্রতিনিয়ত একটা হিউজ বিজে ভারতীয় জনতা পার্টির কাছে একটা হিউজ টাকা আছে, তারা সেই মিথ্যেটাকে ছড়িয়ে দেওয়ার জন্য যেইভাবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করছে, তৃণমূল কংগ্রেসের সেই টাকাটা নেই, কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে নেত্রীর প্রতি ভালোবাসা আছে, কর্মীদের আবেগ আছে। সেখানে দাঁড়িয়ে যে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি কর্মী যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছে, তারা সেইভাবে লড়াই করছে। আরজিকরের ইস্যুতেও আমরা দেখেছি কীভাবে মিথ্যে ন্যারেটিভের বিরুদ্ধে এই সোশ্যাল মিডিয়ার কর্মীরা রাত দিন এক করে এত ব্যক্তিগত আক্রমণ কুৎসার বিরুদ্ধে লড়াই করেও যে দাঁড়িয়ে সত্যিটাকে সামনে তুলে ধরেছে, তার জন্য কুর্নিশ। তো তৃণমূল।
যে কোনো বার্তা দেবার মতো ধৃষ্টতা আমাদের নেই। যারা সোশ্যাল মিডিয়ার কর্মী তারা দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়ায় দলের হয়ে কাজ করছেন। যেমন আজকে টিএমসিএস এর প্রোগ্রাম ছিল, এটা তৃণমূল কংগ্রেসের প্রাচীনতম সোশ্যাল মিডিয়ার সমর্থক গ্রুপ। অর্কুটের জমানা থেকে যখন ফেসবুক, টুইটার তো আসেইনি, ইনস্টাগ্রাম আসেইনি, তখন থেকে এনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে জোড়াফুলের পতাকার সামনে রেখে দলের স্বার্থে প্রচার করে চলেছেন। তারপর নিশ্চিতভাবে আমি যেমনটা বললাম আমার বক্তব্যের সময় যে দল আনুষ্ঠানিক সংগঠন তৈরি করার পর দেবাংশু ভট্টাচার্য যেভাবে চেয়েছিলেন যে সকলে এক ছাতার তলায় এসে দলের স্বার্থে প্রচার করুক, সেটা সম্ভব হয়েছে। এবং এনারা আমাদের পথপ্রদর্শক। এখানে যারা যারা উদ্যোক্তা, আজকে টিএমসিএস এর কুড়িতম বর্ষপূর্তি, অর্থাৎ দু হাজার চার সাল থেকে দু হাজার পাঁচ সাল থেকে এই সংগঠনের পথ চলা। দু হাজার পাঁচ সাল মানে যার আগের বছরের লোকসভা নির্বাচনে মাত্র তৃণমূলে একটা সাংসদ জিতেছিলেন, তিনি স্বয়ং নেত্রী। সেই সময় দলের করুণ পরিস্থিতি, তখন থেকে টিএমসিএস এর পথ চলা শুরু এবং সেখানে তারপর থেকে এখনো পর্যন্ত প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া কমিউনিটি এবং সোশ্যাল মিডিয়ার কর্মী সমর্থকরা তারা যেভাবে সম্পূর্ণ সহযোগিতা সহাবস্থান বজায় রেখে কাজ করে চলেছেন করে চলেছেন বলেই আমরা আরজিকর কিংবা তার আগে সন্দেশখালির মতো ঘটনা এত সফলভাবে উতরোতে পেরেছি।
একটা জিনিস বলতে পারি যে শরীরটা যে ঠিকমতো কার্যকারী করার জন্য কি কি প্রয়োজন পড়ে, উদাহরণে কিছু অনেক কিছুর আছে, একটা হচ্ছে মস্তিষ্ক, একটা হৃদয়। তো সমানভাবে মাঠে ময়দানে রাজনীতি করাটা মস্তিষ্ক যদি হয়, তাহলে কিন্তু সোশ্যাল মিডিয়ায় সেই রাজনীতিটাই করা সেটা কিন্তু হৃদয়। অর্থাৎ শরীরটাকে কিন্তু কমপ্লিট করে এই দুটো জিনিস মিলিয়েই, এবং সেই দুটোর লড়াই কিন্তু একসাথে যখন হবে তখনই কিন্তু আমরা দু হাজার ছাব্বিশে আরেকটু বেশি শক্তিশালী হব। এবং সেই শক্তিশালী হওয়াটা যে ভীষণভাবে প্রয়োজন এখন। কেন বলছি কথাটা? যেই জিনিসটা, যে ধর্মীয় রাজনীতির ঘোলটা আমাদের মধ্যে খাওয়ানোর চেষ্টা করছে বিজেপি, সেই জিনিসটার সাথে কিন্তু লড়াই করা ভীষণ প্রয়োজন। এবং সেই জিনিসটার সাথে লড়াই করতে গেলে আমাদেরকে কিন্তু ধর্মীয় ক্ষেত্রেও শিক্ষিত হতে হবে। যদি আমরা ধর্মীয় ক্ষেত্রেও অশিক্ষিত রয়ে থাকি তাহলে কিন্তু মিথ্যা মিথ্যা জিনিসগুলো আমাদের মধ্যে একটু গেঁথে দেওয়া হবে, যে জিনিসটা বিজেপি বরাবরই করছে। আমি বারবার একটা কথা বলি যে বিজেপি কিন্তু ধর্মের ব্যাপারে একদমই শিক্ষিত নয়, এবং তাই জন্যেই বারবার তারা এই বিভেদের রাজনীতি করার চেষ্টা করছে। ধর্মীয় যে জিনিসটা, সেটা যে রাজনৈতিক জিনিসই ছিল না, ধর্মীয় কিন্তু ধর্ম ধর্ম কিন্তু বাস্তবে একটা শিক্ষা। আপনি আমি কখনো শুনেছি যে ধর্ম, কোনো এক ধর্ম, সেটা যদি গীতার কথা বলি, কোরআনের কথা বলি বা বাইবেলের কথা বলি, এই যে বইগুলো রয়েছে, ধর্মীয় বইগুলো রয়েছে, তাদের মধ্যে থেকে এই ধর্মীয় বই যারা পড়েছে তারা কখনো বলতে পারবে যে মানুষের মধ্যে বিভেদ করতে হবে? তারা কখনো এই জিনিসটা বলতে পারবে যে অপর ধর্মের বলে আমি তার পাশে দাঁড়াবো না, এটা কোনোদিন হয়েছে? কোনোদিনই হয়নি। এবং বাস্তবে আপনি আমি যদি একটু হিসাব করে দেখি যে এই ধর্মকেন্দ্রিক বিষয়টা ঠিক কবে থেকে আসলো, বিজেপি যখন মেন একটু এজেন্ডা নিয়ে ঢুকলো, তার পরবর্তীতেই কিন্তু এই ধর্মকেন্দ্রিক রাজনীতিটা আস্তে আস্তে বাড়লো, তার আগে কিন্তু এই গোটা বিষয়টা ছিল না।
আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।